কায়াকিং চীনের তরুণদের মধ্যে একটি জনপ্রিয় খেলা হয়ে উঠেছে। নদী, লেক কিংবা সরু খালেও কায়াকিং করার জন্য এখন ভিড় করছেন চীনারা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সঙ্গে তারা সবাই উপভোগ করছেন এই জলক্রীড়া। প্রায় এক শতাব্দী আগে কায়াকিং অলিম্পিকের একটি ইভেন্ট হিসেবে যুক্ত হয়। তারপর থেকেই ব্যাপক পরিচিতি লাভ করে খেলাটি। দিনে দিনে চীনেও বেড়েছে এর জনপ্রিয়তা। তবে খেলাটিকে শুধু খেলা হিসেবেই দেখছেন না চীনারা। শারীরিক কসরত, ছবি তোলা এবং সামাজিকভাবে নিজেদের মূল্যবোধ বাড়ানোর উপায় হিসেবে বিবেচনা করছেন এই জলক্রীড়াকে। চীনের সবচেয়ে বড় সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলোয় কায়াকিংয়ের ভিডিওগুলো এক বিলিয়নেরও বেশি ভিউ হয়েছে এবং এসব ভিডিওতে ষোলো লাখেরও বেশি মানুষ কায়াকিং নিয়ে আলোচনা করেছেন। সম্প্রতি সাংহাইয়ের একটি ক্লাব মাত্র দশ মিনিটেই শিখিয়ে দিচ্ছে কায়াকিং। এত সহজে এই খেলা শিখতে পেরে আনন্দিত তরুণরা।
First, I found out that kayaking
প্রথমে আমি দেখলাম কায়াকিং খুব মজার খেলা, কারণ আমরা জলের উপরে থাকি এবং আমাদের উপর বাতাস বয়ে যায়। এটি খুবই আরামদায়ক। কায়াকিং করলে বেশ সতেজ লাগে। এতে স্কুলে পড়ার চাপও কমে যায়।
make us more not like under pressed.
皮划艇是在水上，在阳光下，我们 都知道阳光是有极大的对孩子 治愈的能力啊，所以孩子就 是的性格会比较阳光。
এখানে বাচ্চারা খুবই আনন্দ করছে। আমরা বিশ্বাস করি কায়াকিং হল জলের ভেতর সূর্যকে ভিজিয়ে রাখার মাধ্যম, আর সূর্যের আলো রোগ নিরাময় করে।
另 外呢，皮划艇除了单人的皮划艇，还有双人 的协作的项目。
এটি শিশুদের ব্যক্তিত্বকেও শক্তিশালী করে।
在这个过程当中，孩子可以跟不同 年龄段啊，所以 孩子就是 的性格会比较 阳光。
আবার জোর বেঁধেও কায়াকিং করা যায়।
另外呢，皮划 艇除了单人的皮划 艇，还有双人的一个 协作的项目。
এতে বাচ্চারা তাদের সমবয়সীদের সঙ্গে সামাজিক যোগাযোগ স্থাপনের সুযোগ পায়।
就在这个 过程当中，孩子可以跟不同年龄段啊、不同的孩子进行接触。
চীনে কায়াকিং কিছুটা দেরিতে এলেও এটি এখন অলিম্পিক গেমস ছাড়াও বিভিন্ন স্কুল ও সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে।
我们在上海也已经有
আমরা সাংহাইয়ের বিশটিরও বেশি স্কুলের সঙ্গে কাজ করছি। তাদের নানা ধরনের জলক্রীড়ার প্রশিক্ষণ দিচ্ছি। বাচ্চারা ছোট থেকেই কায়াকিংয়ে আগ্রহী হতে পারে।
小孩娃娃开始培养嘛。
ক্লাব কর্তৃপক্ষ বলছে, চলতি বছর বিশ হাজার মানুষ এই ক্লাবে ভর্তি হয়েছে আর সংখ্যাটা বাড়ছে প্রতিদিনই। Nazmul Haque Raiyan, C M G Bangla.